Sunamganj জেলার বিশ্বম্ভরপুর উপজেলায় একটি গ্রেনেড পাওয়া যায়। গত বৃহস্পতিবারের একটি সুনামগঞ্জের পত্রিকার মধ্যে এই খবরটি প্রকাশিত হয়েছে। আমি আপনাদেরকে এর বিস্তারিত পড়ে শোনাচ্ছি। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার শোলকাবাদ ইউনিয়নের চালবন্দ পয়েন্ট এলাকায় মরিচ ক্ষেত থেকে একটি গ্রেনেড উদ্ধার করে ডিসপোজাল করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার দুপুরে জমির কৃষক সাব্বির আহমদ গ্রেনেডটি দেখতে পেয়ে পুলিশকে জানান। পুলিশ সেনাবাহিনীকে জানালে শুক্রবার দুপুরে বোম ডিসপোজাল ইউনিট সেটি নিষ্ক্রিয় করে। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রেনেডটি প্রথমে এলাকার সাব্বির আহমেদের জমিতে একজন কৃষক কাজ করা অবস্থায় দেখতে পান। পরে অন্যান্য স্থানীয় বাসিন্দাদের দেখালে তারা বুঝতে পারেন এটি গ্রেনেড সাদৃশ্য কিছু এবং তাৎক্ষণিক স্থানীয় প্রশাসনকে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসে এবং সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিটকে খবর দেয়। সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে গ্রেনেডটি পরীক্ষা করেন এবং নিশ্চিত হন যে এটি একটি সক্রিয় K36 অথবা M36 মডেলের গ্রেনেড। এরপর তারা নিরাপদ দূরত্বে গ্রেনেডটি নিয়ে যান এবং তা নিষ্ক্রিয় করেন। বিশম্বরপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, স্থানীয় কৃষক সাব্বির আহমেদের মরিচ খেতে গ্রেনেডটি দেখে আমাদেরকে খবর দেন। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে শান্তিগঞ্জ সেনাবাহিনীর অধিনায়ককে অবগত করি। তারা শুক্রবার এসে গ্রেনেডটি নিষ্ক্রিয় করেন। শান্তিগঞ্জ সেনাবাহিনীর ক্যাম্পের in charge lieutenant colonel Al Hussain বলেন, এটি K36 অথবা M36 মডেলের একটি সক্রিয় গ্রেনেড। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও স্বাধীনতা যুদ্ধের সময় এই মডেলের গ্রেনেড ব্যবহৃত হতো। এটি এতদিন মাটি চাপা ছিল, এখানে অথবা অন্য জায়গা থেকে কেউ এনেছে। পুলিশ আমাদের জানানোর পর বোম ডিসপোজাল ইউনিট সফলভাবে গ্রেনেডটি নিষ্ক্রিয় করেছে। প্রিয় বন্ধুরা, সুনামগঞ্জের প্রতিদিনের খবর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।